গুড মর্নিং সবাইকে। আজকে ভালোই ঠান্ডাটা পড়েছে, কোনো কোনো ঠান্ডা পড়েছে আজকে অন্য দিনের তুলনায়। তো আমরা বাড়িতে আসছি, সবজি বাড়িতে। শাক তোলা হবে সকালবেলায়। বম্মাসি করছে, খুব বম্মাস হয়ে গেছে। এবার টুপিটা খুলে দাও, ঠান্ডায় টুপি খোলা যায়, টুপি খুলে দিতে হবে। ও মায়ের সাথে শাক তুলবে। আমাদের কি কি শাক হয়েছে দেখো, খসলা শাক, পালং শাক, এখানে সাদা মূলা, তারপরে ধনে পাতা, পেঁয়াজ, বাঁধাকপি আছে, ফুলকপি আছে, ওলকপি আছে, লাউ শাক। পড়ে যাবি, পড়ে যাবি, শিম, পড়ে যাবি না। এখানেও মূলা। দেখেছ শীতকালে কত সবজি। দেখো আমি শাক তুলছি, সোনা পাবো আমার সাথে শাক তুলবে, ওকেও দিতে হবে। পালং শাক, তাই তো, এই যে ওকেও দিতে হবে। নামিয়ে দাও, এবারে নামিয়ে দাও, এবারে নামিয়ে দাও, মাটিতে নামিয়ে দাও। এই দেখো দেখো দেখো, কি হয়েছে? তুমি শাক তুলবে? তুমি কি শাক তুলবে? মাটিতে বসে কি হচ্ছে? হ্যাঁ, ইস, এ না, কি হচ্ছে এগুলো? হ্যাঁ, মাটি ঘাঁটা হচ্ছে, শাক না তুলে মাটি ঘাঁটা হচ্ছে। ইয়ে, সব দেখতে পাচ্ছি আমি। কি হচ্ছে? হ্যাঁ, কি হচ্ছে গো?
তোমাকে শাক তুলতে হবে না আমার, চলো বাড়ি চলো, পরে এসে আমি তুলবো। আমি এসে তুলবো, তুমি চলো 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 চলো। ধুলা ঘাঁটতে নেই বাবা, উঠ। ওয়েদারটা দেখো কেমন খারাপ, রোদও বেরোয়নি কিছুই না, মনে হয় যেন এক্ষুনি বৃষ্টি আসবে। শীতকালে যে কি বৃষ্টি হয় জানিনি বাবা। চলো তোমার দিকে পরে একটা সবজি বাগানের ভিডিও করে দেখাবো, এখন রাখি। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে।